তোমার নির্মল খুব সুন্দর।
নাহারবাবু, এই বিষয়টাকে এখানেই ছাড়ুন।
তাছাড়া তুমি কিছু খেয়েছো? আমিও কিছুই খাইনি, আর আমার খুব খিদেও পেয়েছে, তাই প্লিজ কিছু খাই একসাথে।
হুম।
চলো। It's okay, it's okay. এটা তো নষ্ট হয়ে গেল। এবার কি করি? আর কোনো তরকারি আছে?
নাহারবাবু, কোনো তরকারি তো নেই, শুধু দেখছি ভাত রয়েছে। আমি বরং একটা কিছু বানাই।
ডাল? না। তুমি ডেজার্টও খাবে?
কি?
এটা একটা ফেমাস ইটালিয়ান ডিশ, ট্রাই করবে?
নাহারবাবু, আপনি বলুন, আমি বানিয়ে দিচ্ছি।
না, আজ তুমি বসে থাকবে, আমি খাবার তৈরি করব। ওকে? দেখো, আমি ইন্ডিয়ান খাবার যতই খারাপ বানাই না কেন, কন্টিনেন্টাল ততটাই ভালো বানাই। ও হেল্প নাও নাও। নাইস। এক second, this is for you. চলো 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 চলো।
কিন্তু নাহারবাবু, আমি আপনাকে হেল্প তো করে দিই।
না না, তুমি বসো, আজ খাবার আমি বানাবো।
বসো এখানে। Super plate. Yes, super.
বাহ নাহারবাবু, গন্ধ তো খুব ভালো বেরিয়েছে, টেস্টটাও খুব ভালোই হবে।
আচ্ছা, কেমন হয়েছে রুহি? ছি, এত নুন এতে কিভাবে খাচ্ছ তুমি?
নাহারবাবু, আমার জন্য এটা তো একদম পারফেক্ট, কারণ এটা আপনি বানিয়েছেন। আমি বলতে চাইলাম যে আমার বন্ধু এটা বানিয়েছে, তো এই খাবারটা ওয়েস্ট হওয়া উচিত নয়।
আমারও খুব খিদে পেয়েছে। অতটাও খারাপ নয়।
মামি চলো না, আমার তোমাকে একটা নতুন পেন্টিং দেখানোর আছে। চলো না মামি।
সোনা সোনা, তুমি এরকম জোরে আমায় মামি বলে ডেকো না।
কেন মামি? মামার ওয়াইফ তো মামি হয়, আর নাহার মামুর বিয়ে তোমার সাথে হয়েছে, তাহলে তুমি তো মামুর ওয়াইফ, তাহলে তুমি তো আমার মামি হলে।
তুমি প্লিজ এরকম জোরে জোরে বলো না। তুমি জানো তো অগ্নি আন্টির শরীরটা খারাপ, আর তুমি না আমাকে অগ্নি আন্টির সামনে মামি বলে ডাকবে না। আসলে ওনার কাছে তো আমরা লুকিয়ে রেখেছি যে আমি তোমার মামি হই, ঠিক আছে? তুমি তুমি আমাকে প্রমিস করো, তুমি আমায় প্রমিস করো যে ওর সামনে আমায় মামি বলে ডাকবে না।
না না, তুমি তো আমার মামি, রুহি মামি, রুহি মামি, রুহি মামি।
সোনা, তোমার ফেভারিট কার্টুনের সময় হয়ে গেছে না? তুমি যাও কার্টুন দেখো, আমি তোমার হট চকলেট বানিয়ে নিয়ে আসছি, ঠিক আছে? তুমি যাও, আমি আসছি।
ওকে মাম।
সোনা, তুমি যাও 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 যাও। আমি একটু চকলেট মিল্কশেক বানিয়ে দিচ্ছি।
এক সেকেন্ড রুহি,
হ্যাঁ হ্যাঁ অগ্নি।
আরশি তোমাকে মামি মামি বলছিল কেন?
মামি? না না তো, মামি না, ও ওই তো জলের কথা বলছিল। ও আসলে জল খাবে, ওর খুব তেষ্টা পেয়েছে, তাই জলকে ও পানি পানি বলছিল, আর জলের জন্যই ওরকম করছিল।
আচ্ছা, হয়তো আমি ভুল শুনেছি।
অগ্নি, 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 কালকের জন্য I am really sorry. Agni, যা হয়েছে ভুলবশতই হয়েছে, আমি ইচ্ছে করেও এসব করিনি। I am really sorry Agni.
Ruhi, তোমার জন্যই তো আমি ঠিক হয়েছি, আমার নাহারের কাছে ফিরে এসেছি। আমি তোমার কাছে খুবই কৃতজ্ঞ। আর তুমি চিন্তা করো না, হ্যাঁ, ওই একটা কারণের জন্য আমি তোমার কাজটা ছাড়িয়ে দেব না। শুধু খারাপ লাগছিল এটাই যে এই সব কিছুর চক্করে আমার আর নাহারের ডেটটাই নষ্ট হয়ে গেল। আর প্লিজ এরপর খেয়াল রেখো।
Thank you অগ্নি, রুহির ব্যাপারটা বোঝার জন্য।
চলো।
এটাই তুমি চাও না সবকিছু ঠিক করতে? কিন্তু আমি কিছুতেই হতে দেব না।
হ্যাঁ হ্যাঁ মিশ্রবাবু, ওই ফাইলটা নিয়ে আমি এক্ষুনি পৌঁছচ্ছি মিটিংয়ে, ঠিক আছে? হ্যাঁ, ওই ফাইলটা, আরে ওই ফাইলটা কোথায় রাখলাম আমি? আরে ইয়ার
নাহার, কি খুঁজছো?
অগ্নি, ওই আমার একটা ইম্পর্টেন্ট ফাইল ছিল, ক্লায়েন্ট প্রেজেন্টেশন আছে, আমি জানি না আর্জেন্ট লাগবে, কোথায় রাখলাম কে জানে।
জানি না নাহার, তোমার ইম্পর্টেন্ট জিনিস রেখে ভুলে যাওয়ার অভ্যাসটা কবে যাবে? তুমি দাঁড়াও, আমি দেখছি।
আরে অগ্নি, তুমি এখানে? আরে আমি তোমার ওষুধ নিয়ে তোমার ঘরেই যাচ্ছিলাম। নাও ওষুধটা খেয়ে নাও।
ওখানে রেখে দাও, আমি নিয়ে নেব।
কি হয়েছে? আপনারা কিছু কি খুঁজছেন?
তোমার জেনে লাভ নেই রুহি।
রুহি, আমি কিছু ফাইল খুঁজে পাচ্ছি না, তুমি দেখেছো নাকি?
ওই পিঙ্ক অ্যান্ড ব্ল্যাকটা কি?
হ্যাঁ
হ্যাঁ, এক সেকেন্ড। নাহারবাবু, এইটা খুঁজছেন?
Thank god, এটাই তো খুঁজে পাচ্ছিলাম না। Thank you, দাও। অফিসের জন্য আমার দেরি হয়ে যাচ্ছে, আমি বেরোচ্ছি। Thank you Ruhi.
কি হলো?
আমার ইয়ারপডস
দেখছি আমি।
এয়ারপডস দেখছি।
এখানেই রেখেছিলাম।
এ কি? নাহারবাবু, এই যে আপনার ইয়ারপডস।
এটা আমাকে দিয়ে দাও রুহি, আমি নাহারকে দিয়ে দেবো, don't worry. এমনিতেও আমাকে নাহারকে বাই বলতে হবে না। নাহার, তোমার ইয়ারপডস
thanks,
আর আমার ফিস। Don't worry, আমি নিয়ে নিচ্ছি।
আমি আসছি।
অগ্নি, তুমি তোমার ওষুধটা খেয়ে নিও।
রুহি, তুমি কি করে জানলে যে নাহারের ইয়ারপডস জামা কাপড়ের ব্যাগে রয়েছে? I mean, এটা অনেকটা পার্সোনাল জিনিস, আমিও জানতাম না, কিন্তু তুমি কি করে জানলে?
অগ্নি, আসলে কি বলতো, ওই দিন।
রুহি, আরে তোমাকে শনি ডাকছে তো, ওর মাথা ব্যথা করছে, যাও গিয়ে এক্ষুনি ওষুধ দাও।
আচ্ছা।
কি হয়েছে অগ্নি, এরকম চিন্তিত লাগছে কেন?
শুধু এটাই ভাবছিলাম যে রুহি নাহারের ব্যাপারে এতটা কি করে জানে।
আরে জানবে না কেন, আসলে ও তো, আরে নাহার আর রুহি বন্ধু না?
বন্ধু?
হ্যাঁ। আরে অগ্নিমা, তোমার শরীর তো ঠিক থাকতো না, রুহি তোমার সেবা যত্ন করত, নাহার সবসময় তোমার চিন্তা করত। তোমার অবস্থা তো একটা ছোট বাচ্চার মতো ছিল, তখন নাহার কার সাথে কথা বলতো? সেই সময় নাহার আর রুহি দুজনে গল্প করত। তখন কথা বলতে বলতে কথা বলতে বলতে কথা বলতে বলতে দুজনে কাছাকাছি এসে গেল, আর দুজনে বন্ধু হয়ে গেল। আর বন্ধু যখন হয়ে গেল তখন কাছাকাছি তো আসবেই। ব্যাস এই জন্যই নাহারের ব্যাপারে রুহি ততটাই জানতো, ততটা তোমার পক্ষেও জানা সম্ভব নয়। এখন তুমি চিন্তা করো না, তুমিও আস্তে আস্তে সব জানতে পারবে, ঠিক আছে? আজকাল নাহার নিজের হেডফোন প্যান্টের পকেটে রেখে ভুলে যায়, যেটা বাড়ির লোক আর রুহি একমাত্র জানে। আর ব্যাস যেমন করেই হোক এটা অগ্নির সামনে রুহি নাহারকে এটা দিয়ে দেবে, ব্যাস আমার কাজ শেষ। আর অগ্নির মনে রুহিকে নিয়ে সন্দেহের জায়গা তৈরি হবে। তীর তো আমি ছুঁড়ে দিয়েছি, নিশানাতে তো লেগেই যাবে।
ঠাম্মি কি বলতে চাইলেন? রুহি কি নাহারকে আমার থেকে বেশি চেনে?
আরে বা অগ্নি, গন্ধ তো খুব ভালো বেরোচ্ছে, কি রান্না করছো?
আমি আসলে আজকে নাহারকে সারপ্রাইজ দেব, তাই জন্য ওর পছন্দের পায়েস বানাচ্ছি।
অ্যাপেল ক্ষীর?
তুমি কি করে জানলে?
আসলে আমি এতদিন ধরে এই বাড়িতে থাকছি তো, তাই কিছু কিছু জানতে পেরেছি।
এমনিতে আমি খুব একটা রান্না করতে জানি না, কিন্তু দেখো এই রেসিপিটার সাহায্যে ভালো করে বানাতে চাইছি। আরে আমার বান্ধবী ফোন করছে, 3 বছর ধরে আমার কন্ডিশনের কারণে ওদের সাথে তো কন্ট্যাক্টই ছিল না, সেই জন্য ফোন করছে। তুমি 2 মিনিট পর গ্যাসটা বন্ধ করে দিও, আমি কথা বলে আসছি, ঠিক আছে?
এটা তো হয়ে গেছে দেখছি।
রুহি মামি,
এই আরশিটাও না, ও নিশ্চয়ই স্কুলের কোনো পেন্টিং দেখাবে আমায়।
রুহি, রুহি,
কি হলো অগ্নি?
রুহি, আমি তোমাকে বলে গিয়েছিলাম তো 2 মিনিট পরে গ্যাসটা বন্ধ করে দিও, উল্টে তুমি আরো বাড়িয়ে দিয়েছিলে। আমার পুরো পায়েসটা পুড়ে গেল, পরিশ্রমটা নষ্ট হয়ে গেল আমার।
না অগ্নি, আমি নিজে গ্যাস অফ করেছিলাম, তারপরে ফ্লেমটা বেড়ে গেল কি করে? আমি তো কিছুই বুঝতে পারছি না।
তুমি জানো না মানে? আমার যাওয়ার পর এখানে তুমিই ছিলে তো।
অগ্নি, হতে পারে রুহি ভুল করে করে ফেলেছে। কখনো কখনো গ্যাসের নব বন্ধ করতে কনফিউশন হয়ে যায়, আবার কখনো গ্যাস বন্ধ করার পরও চলে ওঠে। তুমি এখন একটু শান্ত হও।
ভুল হয়ে যায় মানে কি বলতে চাইছো? ও আমার নার্স, ও যদি কালকে আমাকে একটা ভুল ওষুধ দেয়, তাতে আমার কিছু হয়ে যায়, তখনও তুমি এটাই বলবে? আরো একবার আমার সারপ্রাইজটা নষ্ট করে দিল।
রুহি, তুমি তো জানো কিছু ব্যাপারে অগ্নি কতটা ইমোশনাল, তোমার খেয়াল রাখা উচিত ছিল।
মা, আমি সত্যিই জানি না এটা কি করে হলো, কিন্তু আই প্রমিসের পর থেকে আমি খেয়াল রাখবো।
ঠিক আছে।
আমি তো গ্যাস অফ করেছিলাম, তাহলে তারপরে কি করে?